বন্ধুরা, পরীক্ষার চাপ হোক বা রোজকার ভুলে যাওয়া, আজকের ভিডিওটি কিন্তু আপনার মস্তিষ্কের পাওয়ার বাড়িয়ে দেবে। জানেন কি কোন সাধারণ মশলাটি খেলে আপনার পুরনো গাঁটের ব্যথা চিরতরে দূর হবে? অথবা রাতে গভীর ঘুম আনতে কোন ফলটি সবচেয়ে জরুরি? স্মৃতিশক্তি, হাড় ও আয়ুর্বেদ নিয়ে আমরা নিয়ে এসেছি পঞ্চাশটি সেরা প্রশ্ন। প্রতিটি প্রশ্ন এমন সহজ করে সাজানো হয়েছে যে প্রথমটা দেখলেই আপনার পুরো ভিডিওটা দেখার ইচ্ছা হবেই। সুস্থ ও বুদ্ধিমান থাকতে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আজকের প্রথম প্রশ্ন, আপনার মনকে শান্ত রাখতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে কোন ফলটি, যা দেখতে অনেকটা ছোট মস্তিষ্কের মতো? সঠিক উত্তরটি হবে অপশন সি, আখরোট। স্মৃতিশক্তি বাড়াতে রোজ সকালে কোন ভেষজ গাছের পাতা খাওয়া ভালো? সঠিক উত্তরটি হবে অপশন বি, ব্রাহ্মী শাক। মানসিক চাপ কমাতে সাহায্য করে এমন একটি প্রাকৃতিক পানীয়ের নাম কি? সঠিক উত্তরটি হবে অপশন ডি, ক্যামোমাইল চা। মনোযোগ বাড়াতে এবং মনকে স্থির করতে রোজ কোন যোগাসনটি করা দরকার? সঠিক উত্তরটি হবে অপশন সি, ধ্যান বা প্রাণায়াম। মস্তিষ্কের কোষকে সচল রাখতে কোন ভিটামিনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? সঠিক উত্তরটি হবে ভিটামিন বি টুয়েলভ। রাতের বেলা ভালো ঘুমের জন্য শোবার আগে কোন ফলটি খাওয়া ভালো? সঠিক উত্তরটি হবে অপশন সি, চেরি বা কলা। ঘুম ভাঙার পরও যদি ক্লান্তি অনুভব হয় তবে শরীরে কোনটির অভাব রয়েছে? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। কোন ধরনের মাছ খেলে আপনার মস্তিষ্কের স্বাস্থ্য ভালো থাকে? সঠিক উত্তরটি হবে অপশন ডি, তেলযুক্ত মাছ। মাথা ব্যথা হলে কোন ফল বা ভেষজ জিনিসটির রস কপালে মালিশ করলে আরাম মেলে?
সঠিক উত্তরটি হবে অপশন সি পুদিনা। মস্তিষ্কের শক্তি বাড়াতে কোন ধরনের ডায়েট বা খাদ্য তালিকা অনুসরণ করা উচিত? সঠিক উত্তরটি হবে অপশন বি ফল, সবজি এবং স্বাস্থ্যকর ফ্যাট। স্মৃতিশক্তি বাড়াতে এবং মনকে শান্ত রাখতে কোন বাদামটি সবচেয়ে বেশি উপকারী? সঠিক উত্তরটি হবে অপশন সি কাঠবাদাম বা আমন্ড। হাড় শক্ত করতে এবং ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে সূর্যের আলো ছাড়াও কি খাওয়া খুব জরুরি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। গাঁটের ব্যথা বা জয়েন্টের প্রদাহ কমাতে কোন মশলাটি দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি হলুদ। হাড়ের শক্তি বাড়াতে এবং পেশির দুর্বলতা কাটাতে কোন বীজটি প্রতিদিন খাওয়া ভালো? সঠিক উত্তরটি হবে অপশন এ কুমড়োর বীজ। কোমর বা হাঁটুর ব্যথা কমাতে কোন পাতার তেল দিয়ে মালিশ করা হয়? সঠিক উত্তরটি হবে অপশন এ ইউক্যালিপটাস তেল। কোন ভিটামিনের অভাবে হাড় নরম হয়ে যায় এবং সহজে ভেঙে যাওয়ার ভয় থাকে? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। হাড়ের ঘনত্ব বাড়াতে কোন ধরনের ডাল খাওয়া উচিত? সঠিক উত্তরটি হবে অপশন ডি ছোলা বা মুগ ডাল। হাঁটুর ব্যথা কমাতে কোন ধরনের ব্যায়াম নিয়মিত করা দরকার? সঠিক উত্তরটি হবে অপশন বি হালকা হাঁটা বা সাইক্লিং। কোন ফলটি খেলে শরীরে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে? সঠিক উত্তরটি হবে অপশন এ কমলা। গাঁটের ব্যথার জায়গায় কী ধরনের সেঁক দেওয়া ভালো?
সঠিক উত্তরটি হবে অপশন বি ঠান্ডা সেঁক। দ্রুত হাড় জোড়া লাগাতে কোন ফলটি খাওয়া দরকার? সঠিক উত্তরটি হবে অপশন সি আনারস। মাথা ঘোরা দেখা দিলে দ্রুত শক্তি পেতে কি খাওয়া উচিত? সঠিক উত্তরটি হবে অপশন ডি চিনিযুক্ত পানীয়। পেটের কৃমি দূর করতে আয়ুর্বেদে কোন ভেষজ উপাদানটি ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি নিম বা রসুন। হজম শক্তি বাড়াতে এবং সর্দি কাশি সারাতে কোন মশলাটি চিবিয়ে খাওয়া হয়? সঠিক উত্তরটি হবে অপশন ডি আদা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে কোন মশলাটি সকালে খালি পেটে খাওয়া ভালো? সঠিক উত্তরটি হবে অপশন বি মেথি বা দারচিনি। মুখ থেকে দুর্গন্ধ দূর করতে কোন মশলাটি মাউথ ফ্রেশনার হিসেবে ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি এলাচ বা মৌরি। ত্বকের সংক্রমণ বা চুলকানি কমাতে কোন তেলটি ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হবে অপশন বি নিম তেল। ওজন কমাতে কোন মশলাটি সকালের ডিটক্স ড্রিঙ্কে ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হবে অপশন ডি জিরা। কোন মশলাটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে? সঠিক উত্তরটি হবে অপশন সি রসুন। গলার স্বর পরিষ্কার রাখতে এবং গলা ব্যথা কমাতে কোন মশলাটি খুব কাজে লাগে? সঠিক উত্তরটি হবে অপশন এ গোলমরিচ। শরীরের ভেতরে প্রদাহ কমাতে সাহায্য করে কোন ফলটি, যেখানে ব্রোমেলিন নামক এনজাইম থাকে?
সঠিক উত্তরটি হবে অপশন সি আনারস। রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে কোন মশলাটি? সঠিক উত্তরটি হবে অপশন এ দারচিনি। কোন ভিটামিনের অভাবে মাড়ি থেকে রক্তপাত হয়? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। রাতে ঠিকঠাক দেখতে না পাওয়ার সমস্যা বা রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। শরীরে জলের অভাব হলে কোন সবজিটি খেলে সবচেয়ে দ্রুত তা পূরণ হয়? সঠিক উত্তরটি হবে অপশন বি শসা। কোন ফলটি ডায়াবেটিস রোগীরা নির্ভয়ে খেতে পারে, কারণ এটি রক্তে শর্করার মাত্রা বাড়ায় না? সঠিক উত্তরটি হবে অপশন সি পেয়ারা। কোন ফলটি আয়রনের পাওয়ার হাউস নামে পরিচিত এবং রক্ত স্বল্পতা দূর করে? সঠিক উত্তরটি হবে অপশন ডি বেদানা। কোন তেলটি মাথায় ব্যবহার করলে মন শান্ত হয় এবং ঘুম ভালো হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি ল্যাভেন্ডার তেল বা চন্দন তেল। ত্বকের ট্যান বা কালো দাগ কমাতে কোন ফল বা সবজির রস ব্যবহার করা যেতে পারে? সঠিক উত্তরটি হবে অপশন এ আলু বা লেবু। হজম ক্ষমতা বাড়াতে এবং গ্যাস কমাতে কোন বীজটি চিবিয়ে খাওয়া ভালো? সঠিক উত্তরটি হবে অপশন এ মৌরি। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর কোন ফলটি রক্তনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে? সঠিক উত্তরটি হবে অপশন ডি ডালিম। কোন ফলটি বড় ধরনের রোগ প্রতিরোধে সাহায্য করে বলে মনে করা হয়?
সঠিক উত্তরটি হবে অপশন ডি ব্লুবেরি বা রাস্পবেরি। কোন ব্যায়ামটি মেরুদণ্ডকে শক্তিশালী করে এবং পিঠের ব্যথা কমাতে সাহায্য করে? সঠিক উত্তরটি হবে অপশন বি ভুজঙ্গাসন। ব্যায়াম করার আগে হালকা খাবার খেলে কি হয়? সঠিক উত্তরটি হবে অপশন এ ব্যায়ামের শক্তি বাড়ে। পেশির দ্রুত পুনরুদ্ধারের জন্য ব্যায়ামের পরে কোন দুটি উপাদান খাওয়া জরুরি? সঠিক উত্তরটি হবে অপশন বি প্রোটিন ও শর্করা। শরীরের সঠিক ভারসাম্য বজায় রাখতে কোন ধরনের ব্যায়াম প্রয়োজন? সঠিক উত্তরটি হবে অপশন সি যোগাসন বা তাইচি। ওজন কমানোর জন্য সপ্তাহে অন্তত কতবার শক্তি প্রশিক্ষণ বা স্ট্রেংথ ট্রেনিং করা উচিত? সঠিক উত্তরটি হবে অপশন ডি দুই থেকে তিনবার। হৃদস্পন্দন এবং শ্বাস প্রশ্বাসের হার মাপার জন্য কোন ব্যায়ামটি করা জরুরি? সঠিক উত্তরটি হবে অপশন সি কার্ডিও। সকালে খালি পেটে ব্যায়াম করার সময় কি পান করা উচিত? সঠিক উত্তরটি হবে অপশন ডি জল। শীতকালে শরীরকে গরম রাখতে এবং অসুস্থতা এড়াতে কোন পানীয়টি দিনে অন্তত একবার পান করা উচিত? সঠিক উত্তরটি হবে অপশন বি আদা, হলুদ বা তুলসী দিয়ে উষ্ণ পানীয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।